আসসালামু আলাইকুম। দেখেন আমরা বাংলাদেশ থেকে কিভাবে জলাতঙ্ক মুক্ত করার প্রতিশ্রুতি নিয়েছি। আমরা জলাতঙ্ক মুক্ত করার জন্য সারা বাংলাদেশে ভ্যাকসিনের কাজ প্রচলিত রেখেছি। আমাদের এক্সপার্ট ক্যাচার দ্বারা দেখেন আমরা কিভাবে সুন্দরভাবে কুকুরকে টিকা প্রদান করে থাকি। টিকা দেওয়ার কারণ এটাই যেন প্রত্যেকটা কুকুর জীবাণুমুক্ত হয়ে বেঁচে থাকে এবং মানুষ ও গরু, ছাগল, হাঁস, মুরগি যাকে কামড় দিক বা আঁচড় দিক কোনো সমস্যার সম্মুখীন না হয়। এইভাবে আমরা বাংলাদেশটাকে জলাতঙ্ক মুক্ত রাখতে পারবো। দয়া করে আপনারা কেউ এই ভিডিওটা দেখে হাসবেন না ও খারাপ মন্তব্য করবেন না। কাজটা দেখতে হয়তো বা খারাপ হতে পারে, কিন্তু কাজটা কিন্তু অনেক বড় একটা মহৎ কাজ। এই কাজটা সবাই করতে পারবে না জানি, সেজন্য আমরা আমাদের এক্সপার্ট ক্যাচারদেরকে ট্রেনিং করিয়ে এই কাজে নিয়োগ দিয়েছি। এরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে গিয়ে কুকুর ভ্যাকসিন করে থাকে এবং প্রত্যেকটা জেলাকেই জলাতঙ্ক মুক্ত করার জন্য চেষ্টা করে থাকে। এই কুকুর ভ্যাকসিনের কারণে মানুষ অনেকভাবে উপকৃত হয় এবং এলাকার গরু, ছাগল, হাঁস, মুরগি এরাও কিন্তু অনেক উপকৃত হয়, যার জন্য আমাদের এক্সপার্ট ক্যাচারদের কষ্ট হলেও তারা মন দিয়ে প্রাণ দিয়ে কাজটা করার চেষ্টা করে। ভিডিওটা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার মূল্যবান বক্তব্যটি এখানে পেশ করে যাবেন এবং আপনার এলাকাতেও যদি এরকম কুকুরের কুকুরের মানে বংশবিস্তার বেশি হতে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনার এলাকাতে গিয়েও আপনার এলাকার জলাতঙ্কযুক্ত কুকুরগুলো যা আছে সেগুলাকে ভ্যাকসিন করে জলাতঙ্ক মুক্ত করে দিয়ে আসতে। সেজন্য আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের সাপোর্ট করবেন এবং আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো এবং আপনারাও এখান থেকে অনেকটাই বিনোদন নিতে পারবেন। এটা কিন্তু একটা বিনোদনের বিষয়, কাজটা কিন্তু এক পর্যায়ে বিনোদনের মতোই। এটা সুন্দর ও চমৎকার একটি কাজ। এই কাজটা দেখার জন্য শত শত মানুষ কিন্তু আমাদের ঘিরে থাকে, আমাদের ভিড় করে, আমাদের মানে আমাদের কাজটা দেখার জন্য তারা খুব মানে আগ্রহী। তারা সব সময় আমাদের আশেপাশে থাকে। আর এই কাজটা মূলত একটা প্রজেক্টের কাজ, এটা বিদেশি সংস্থার কাজ। ওনারা সংস্থান থেকে আমাদের অনুদান দেয় বলে আমরা কিন্তু বাংলাদেশের কাজটাকে আনতে পেরেছি এবং বাংলাদেশটাকে জলাতঙ্ক মুক্ত করতে পারতেছি। তো এইভাবেই আমরা সারাটা বছর কাজ করে থাকি মানুষের সেবায়, মানুষের দেশের সেবায়, জনগণের সেবায়, সবার সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকি। আমাদেরকে সবসময় সাপোর্ট করবেন, আমাদেরকে ভালোবাসা দিবেন, উৎসাহিত করবেন। কখনোই কেউ খারাপ মন্তব্য বা বাজে কমেন্ট করবেন না, তাহলে আমাদের এক্সপার্ট ক্যাচারদের জন্য এটা অত্যন্ত লজ্জার বিষয়, লজ্জাজনক একটা বিষয় হয়ে যায়। তারা কিন্তু মূলত কাজটা করে এই জন্যই, আপনাদের সেবা দেওয়ার জন্য। এটা কিন্তু খারাপ কাজ না। অনেকেই অনেক কথা বলে, অনেকেই অনেক কিছুই ভাবে, কিন্তু আমি মনে করি এটা অত্যন্ত একটি ভালো কাজ ও জনসেবা কাজ। এই যে আমাদের এই আপনার জার্সি পরিণত ক্যাচারগুলোকে দেখছেন, এরা কিন্তু সারা বাংলাদেশটাই ঘুরে। এরা আপনাদের জন্য সব সময় সব সময় আপনাদের পাশে থাকার জন্যই চেষ্টা করে। একটা কুকুর ধরতে যে কতটা কষ্ট হয় সেটা শুধুমাত্র এই এক্সপার্ট ক্যাচারগুলাই বোঝে, আপনারা বুঝতে পারবেন না। হয়তো আপনারা দেখে মজা নিতে পারতেছেন, হাসতেছেন, ঠাট্টা করতেছেন, কিন্তু না, এদের কথা আপনাদেরকে একটাবার চিন্তা করতে হবে যে তারা কতটা পরিশ্রমী, তারা কতটা পরিশ্রম করে আপনাদের সেবা দিয়ে থাকে। এইটা ভেবে অন্ততপক্ষে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন, সবসময় আমাদের ভালোবাসা দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ রাখবেন। কারণ আজকে আপনি ইয়ার্কি ঠাট্টা যাই করুন, আগামীকালকে হয়তো একটা জলাতঙ্কযুক্ত কুকুর আপনাকেও কামড় দিতে পারে। সেদিন আপনার এই কথাগুলো মনে পড়বে, সেদিন আপনি অবশ্যই আমাদের ডাকবেন। এই কথাটা ভেবে আপনি আমাদের পাশে থাকবেন, আমাদের সবসময় স্মরণ করবেন এবং আমাদের ভালোবাসা দিবেন। এবং আপনার এলাকার যত বিষাক্ত কুকুরগুলো আছে আপনারা আমাদেরকে যোগাযোগ করে আমাদেরকে নিয়ে যেতে পারেন। আমরা আপনার এলাকার বিষাক্তযুক্ত কুকুরগুলোকেও ভ্যাকসিন করে দিব ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব সবসময় আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। আর হ্যাঁ, এই সার্ভিসটা দেওয়ার জন্য কিন্তু আমাদের কখনোই কোনো টাকা পয়সা বা কিচ্ছু দিতে হবে না, আমাদের কোনো কিছু দিতে হবে না, শুধু ভালোবাসা দিতে হবে। আমাদের ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন, আমাদের পাশে থাকবেন, এইটুকুই আমাদের জন্য অনেক। তবুও আমরা আপনাদের সেবা করতে পারবো, এটাই আমাদের জন্য একটা মহৎ কাজ। এই জন্যই আপনারা সবসময় আমাদের সাপোর্ট করে যাবেন, ভালোবাসা দিবেন, পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওগুলো দেখে যাবেন। আমাদের চ্যানেলে আরও অনেক রকমের ভিডিও দেওয়া আছে, সব ভিডিওগুলো দেখবেন। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। সো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।